আজকে আমি আপনাদের সামনে নতুন একটা পিঠার আইটেম নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম। পিঠাটার নাম হচ্ছে সুজির রসভরি পিঠা। পিঠাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো চলুন মূল রেসিপিতে আমরা চলে যাচ্ছি। তো সেজন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আমি। এর ভিতরে এক কেজি মতো দুধ জাল করে নেব। তো সেজন্য দুধটা আমি জাল করছি। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি তিনটা ডালচিনি, তিনটা এলাচ। এটা হচ্ছে ফ্লেভারের জন্য। এটা দিলে আপনার দুধের ঘ্রাণটা সুন্দর আসবে। কিছুটা দুধ আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি যে বাকি দুধটা আছে এর ভিতরে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি সুন্দর করে এটা জাল করে নিচ্ছি। এই দুধটা যখন সুন্দর জাল হয়ে যাবে, এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি আপনার সুজি ডোটা তৈরি করতে চলে আসলাম। তো এই জন্য আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি আর একটা বলে এর ভিতর সামান্য একটু লবণ দিয়ে আমি ডিম দুইটা সুন্দর করে ফেটে নিচ্ছি। ডিমটা যখন সুন্দর করে ফাটা হয়ে যাবে, এর ভিতর আমি চার টেবিল মতো সুজি অ্যাড করছি। সুজিটা অ্যাড করে আমি সুন্দর করে ডিমের সাথে মিক্সড করে দিচ্ছি। এটা অল্প অল্প করে দিতে হবে। তারপর আমি আর চার টেবিল চামচ সুজি এর ভিতর অ্যাড করে দিলাম। দিয়ে সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স অ্যাভেলেবেল থাকে তো সেটাই দিয়ে দেবেন, আর যদি না থাকে তো সামান্য একটু লেবুর রস দিয়ে দেবেন, কারণ ডিমের ফ্লেভারটা অনেকের ভালো লাগে না, সেজন্য দিয়ে আমি পাঁচ মিনিট এটা রেখে দিব। সুজির কনসিস্টেন্সিটা এমন হবে, দেখুন যখন এমন হয়ে যাবে তখন আমার সুজিটা তৈরি ভাজার জন্য। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি একটা চামচ নিয়েছি, যে চামচটা আমি আপনাদের দেখালাম তার মাপে অল্প অল্প করে আমি সুজির ডোটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে আমি এটাকে মিডিয়াম লো আঁচে ভেজে নিব। অতিরিক্ত জাল দেওয়া যাবে না, কারণ অতিরিক্ত জাল দিলে আপনার তেলটা অনেক গরম হয়ে যাবে। যদি তেল গরম হয়ে যায় তাহলে কিন্তু আপনার পিঠাটা সুন্দর করে ভাজা হবে না। এটা মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। আপনার পিঠাটা পুড়ে যাবে বেশি জাল দিলে, তো পিঠাটার কালার সুন্দর আসবে না। তো এইভাবে আমি মিডিয়াম টু লো আঁচে পিঠাটা ভেজে নিচ্ছি। সবগুলো পিঠাই আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি পিঠাটা একটু আস্তে করে দুই মিনিট মতো জাল করে নিব। এখন আমি পিঠাটা সুন্দর করে দুই মিনিট করে জাল করে নিচ্ছি। এখন পিঠাগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমার পিঠাটা ভাজা প্রায় হয়ে আসছে। এভাবে আমি সবগুলো পিঠাই উল্টে দিচ্ছি। সবগুলো পিঠা যখন আমার উল্টে দেওয়া হয়ে যাবে এবং একটু সময় নিয়ে ভাজতে হবে, তো সবগুলো পিঠা যখন আমার ভাজা হয়ে যাবে, তো আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা একটু গরমই রাখতে হবে। সুজির পিঠা তৈরি করতে গেলে দুধটা গরম অবস্থায় রাখতে হবে। তো দেখুন আমি দুধটা জাল করছি আর এর ভিতরে আমি পিঠাগুলো ভেজে সাথে সাথে করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে সবগুলো পিঠা আমি দুধের ভিতর দিয়ে দিচ্ছি আর এটা আমি দুই মিনিট মতো জাল করে নিয়েছি। আর একটু বেশি জাল করলে ভালো হয়, তো আমি দুই মিনিট মতো জাল করে নিচ্ছি, আমার হাতে সময় ছিল না তাই। তো এই যে দেখুন আমি পিঠাটা সুন্দরভাবে জাল করে নিয়েছি। এটা জাল করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব হচ্ছে এক ঘন্টা মতো। আপনার যতক্ষণ বেশি রাখবেন আপনার পিঠাটা তত ভিজে সুন্দর হয়ে যাবে। তো আর এই যে বাকি যে দুধটুকু আমি রেখেছিলাম, পরে আমি সেই দুধটুকু এর ভিতর অ্যাড করে দিয়েছি, সেটা আমি আপনাদের দেখাতে পারলাম না বলে দুঃখিত। তো দেখুন,
তো পিঠাগুলো পরিবেশনের জন্য আমি একটা বোলে সব পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি।
এটা পরিবেশন করার জন্য। এই পিঠাগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগে না, খুব সহজভাবে পিঠাগুলো তৈরি করা হয়ে যায়। খেতে যতটা মজা, দেখতে অসাধারণ লাগছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন আমি একটা পিঠা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে এবং খেতে সুন্দর হয়েছে। তো দেখুন, একটা পিরিচি করে আমি নিয়ে উঠিয়ে এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি, এটা অসাধারণ লাগছিল খেতে।
তো আশা করি
আপনাদের সবার কাছে ভালো লেগেছে আমার ভিডিওটা। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।